তো বন্ধুরা, আমরা এই ভিডিওর মাধ্যমে আসলে জানবো যে আমরা যখন কোনো সিমে রিচার্জ করতে যাই, বিশেষ করে সাধারণ মানুষ, আমরা প্রায় মানুষই কিন্তু এটা জানি না আসলে কয় টাকা রিচার্জ করলে আমাদের কল রেটটা কয় পয়সা বা কয় টাকা পার মিনিট কাটবে, এই বিষয়গুলো কিন্তু অনেকেই আমরা জানি না। তো এই বিষয়গুলো কিন্তু আমাদের চোখের সামনে থেকে, বাট এগুলো কিন্তু আমরা অনেকে ইগনোর করে যাই। তো সেই বিষয়গুলো আজকের ভিডিওর মাধ্যমে আমরা দেখব। বেশ কয়েকটা সিমের কল রেট মানে কত টাকা রিচার্জ করলে কত পয়সা কল রেট থাকবে, এই বিষয়গুলো আপনাদের মাঝে তুলে ধরবো। তো ধরুন সর্বপ্রথমে আমি এখানে বাংলালিংকটা দেখাচ্ছি। বাংলালিংক, গ্রামীণ ফোন, রবি প্রত্যেকটাই দেখাবো। তো সর্বপ্রথমে আমি দেখতেছি বাংলালিংকটা আপনাদের দেখাই। এই বাংলালিংক অ্যাপ্লিকেশনটা ওপেন করে নিন। এইটা কিন্তু প্রত্যেকটা অ্যান্ড্রয়েড ফোনেই কিন্তু থাকে। তো জাস্ট এটা ওপেন করে নেবেন। নেওয়ার পর দেখুন এরকম কিন্তু একটা সাদামাটা আপনি ইন্টারফেস আপনি দেখতে পাবেন। তো দেখার পর দেখুন এখান থেকে জাস্ট আপনি এই যে নিচের দিকে স্ক্রল ডাউন করে চলে আসবেন। দেখুন এই যেখানে কিন্তু একটা লেখা দেখতে পারবেন, দেখুন এই যে স্পেশাল কল রেট। তো জাস্ট আমরা কি করব, স্পেশাল কল রেট আমরা ক্লিক করে দিব। দেখুন স্পেশাল কল রেটে ক্লিক করে দেওয়ার পর কিন্তু দেখুন এখানে কিন্তু এই যে আপনার কত টাকা রিচার্জ করলে কয় পয়সা মিনিট বা কয় টাকা মিনিট কাটবে সম্পূর্ণ ডিটেলস কিন্তু আপনার এখানে দেওয়া আছে। এটা কিন্তু বাংলালিংকের জন্য। দেখুন 159 টাকা রিচার্জ করলে 1 পয়সা পার সেকেন্ড, এর সাথে আপনার ট্যাক্স কাটবে। কতদিন? 30 দিন। 189 টাকা রিচার্জ করলে 60 দিন 1 পয়সা। আপনার 309 টাকা রিচার্জ করলে 3 মাস মানে 90 দিন 1 পয়সা করে কাটবে। 889 টাকা রিচার্জ করলে 69 পয়সা মিনিট কাটবে। এ দেখুন প্রত্যেকটা 119 টাকা রিচার্জ করলে 10 সেকেন্ড পালস, 99 পয়সা মিনিট, সাথে 10 সেকেন্ড পালস। দেখুন 29 টাকা রিচার্জ করলে 1 টাকা 40 পয়সা মিনিট, সাথে ভ্যাট এবং ট্যাক্স অ্যাপ্লাই হবে। তো এইভাবে কিন্তু খুব ইজিলি আপনি যদি একটু দেখে নেন তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন যে আসলে আপনার সামর্থ্যের ভিতরে বা আপনার সাধ্যের ভিতরে কত টাকা রিচার্জ করে আপনি স্পেশাল কল রেটটা উপভোগ করতে পারবেন। এটা কিন্তু বাংলালিংকের জন্য গেল। তো জাস্ট এখন আমরা এখান থেকে কেটে দিয়ে চলে যাব রবিতে। তো দেখুন আমরা এখন রবিতে যাই। রবি অ্যাপ্লিকেশনটা সেমভাবে ওপেন করে নিবেন। ওপেন করে নেওয়ার পর দেখুন এখানে আপনাদেরকে রবিতে এখানে আসবেন। আসার পর দেখুন এখানে আমরা কল রেটটা এখানে একটু ওই বাংলালিংকে যেরকম পেলাম এখানেও সেম একইভাবে আপনারা দেখতে পারবেন। দেখুন এই রেট কাটার, তারপর দেখুন এখানে my offer, cashback offer, তারপর দেখুন watch pack, redeem point, elite offer. তো আমাদের মেবি এখানে আমরা পাবো রেট কাটার। রেট কাটারে দেখুন এই যে এখানে আমরা চলে আসলাম। 1 পয়সা সেকেন্ড আপনার 34 টাকায়, 1 পয়সা সেকেন্ড 64 টাকা, মানে 34 টাকা, 64 টাকা বা 204 টাকা, 304 টাকা এই ধরনের রিচার্জ করলে কিন্তু আপনার 1 পয়সা সেকেন্ড কাটবে। মোটামুটি কল রেটটা একটু কম কাটবে। নিচে দেখুন আরও বেশ কয়েকটা দেওয়া আছে। দেখুন এই যে এইভাবে আপনারা দেখে নেবেন। দেখুন এখানে কিন্তু অনেকগুলো মানে টাকার অ্যামাউন্ট দেওয়া আছে, এক একটা অ্যামাউন্টে কিন্তু কল রেটটা এক এক রকমের হবে। তো এইভাবে কিন্তু আমরা দেখতে পেলাম যে আসলে রবিতে কী পরিমাণ রিচার্জ করলে কত টাকা মিনিট বা কয় পয়সা মিনিট আমরা কল রেটটা উপভোগ করতে পারবো।
তো এখন আমরা যাব দেখি গ্রামীণে যাব। দেখি গ্রামীণে মাই জিপি অ্যাপ্লিকেশনটা ওপেন করে নিব। দেখুন মাই জিপি কই, এই যে পাইছি মাই জিপি। তো ভিডিওতে যারা এখন একটা লাইক দেন প্লিজ ভিডিওতে একটা লাইক দিন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এরকম নতুন নতুন বিষয় জানার জন্য। দেখুন এখান থেকে আমরা কি করব, সেম একইভাবে এই যেখানে সিমোরে ক্লিক করে দিব। সিমোরে ক্লিক করে তারপর দেখুন এখানে আমাদের usage history, roaming offer, deactive check, বন্ধ SIM offer, minute offer, cashback offer, bundle offer, gift pack, internet free offer. এখান থেকে আমাদের স্পেশাল কল রেটটা কই গেল দেখি, এখান থেকে আমাদের অবশ্যই আছে, এখানে আমাদের একটু খুঁজে নিতে হবে। দেখুন মিনিট প্যাক, ফ্রি অফার, তারপর দেখুন এখানে buy subscription, gift pack, network complain, signal line, live chat. এখান থেকে আমাদের ক্যাশব্যাক অফারটা কোথায়, মাই অফার, ফ্রি অফার। দেখুন এখান থেকে আমরা ফ্রি অফারে যদি ক্লিক করে দেখি কি আমাদের এখানে আসে। এখান থেকে শুধু পয়েন্ট ভাঙিয়ে যে আপনি নেবেন সেইটা এখানে দেওয়া, এই রেড কার্ড অফার চলে আসে। দেখুন রেড কার্ড অফারে ক্লিক করুন। ক্লিক করার পর দেখুন এখানে 79 টাকায় দেখুন বলতেছে 79 পয়সা মিনিট কল রেট 2 দিন, এটা কোনো টাকা পয়সা লাগবে না, রিচার্জ করতে অটোমেটিক। আর 69 পয়সা মিনিট 10 সেকেন্ড পালস সহ 44 টাকা রিচার্জ করলে আপনি পাবেন। 69 পয়সা মিনিট সাথে 10 সেকেন্ড পালস 64 টাকা। তারপর দেখুন 69 পয়সা 94 টাকা, তার মানে 44, 64, 94, 164, 34, 54, 89, 119, 159, এইভাবে কিন্তু এই অ্যামাউন্টগুলো রিচার্জ করলে কিন্তু তুলনামূলকভাবে আপনার কল রেটটা কম কাটবে। তো এইভাবে কিন্তু আপনারা একটু দেখে নিতে পারবেন। দেখুন রেট কাটার এইখানে ক্লিক করলে কিন্তু আপনি এখানে দেখতে পারবেন। তো এখন আমরা যাব দেখি এয়ারটেলের দিকে যাই। দেখুন আমরা এয়ারটেল অ্যাপ্লিকেশনটা কই রাখলাম, দেখুন এই যে আমরা এয়ারটেল অ্যাপ্লিকেশনে চলে আসলাম। তো দেখুন এয়ারটেল অ্যাপ্লিকেশনের সেম একইভাবে রবির মতোই আপনারা দেখে নিতে পারবেন। দেখুন এখান থেকে আমরা এই যে চলে আসলাম অ্যাপের এই ভিউ মোড়ে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এখান থেকে এই যে ক্যাশব্যাক, এই রেট কাটার্স, এটাতে ক্লিক করবেন। দেখুন 32 টাকা রিচার্জ করলে 1 পয়সা 1 প্রতি সেকেন্ড, 69 টাকা রিচার্জ করলে 1 পয়সা সেকেন্ড, সাথে ভ্যাট কাটবে এবং 5 দিন। দেখুন 30 দিনের মেয়াদে 108 টাকা, 30 দিন 1 পয়সা করে কাটবে। 24 টাকা রিচার্জ করলে 2 দিন 1 টাকা 39 পয়সা মিনিট কাটবে। দেখুন এইভাবে কিন্তু দেখতে পারলেন। তো আসলে সিম্পল এই বিষয়গুলো আসলে কার জানা ছিল বা কার জানা ছিল না অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করুন। আর এরকম সুন্দর সুন্দর গুরুত্বপূর্ণ ইউজফুল ইনফরমেশন পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন।